দয়াময়ী আমার মা। বলো জয় শিব মায়ের জয়, সবাই বলো জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়।
জয় জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় জয় কৃষ্ণ মায়ের জয়।
আরে জোরে জোরে বলো, মাকে মাকে ডাকো। আরে উলুধ্বনিকে দিতে পারো।
শিবায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়। জয় বাবা নারায়ণ দেবের জয়, জয় বাবা নারায়ণ দেবের জয়। মা ওম নমঃ শিবায়। মহাদেবের জয় মা, জলের জয় মা।
ছটাটা কোথায়?
শসাটা এ মা, লক্ষ্মী মা, শশা নিয়ে এসেছিলাম, শশা মনে হচ্ছে কোথাও। ও মা, শশা মনে আমি নিয়ে এসেছিলাম, নিচে মনে কোনো প্লাস্টিকে বাঁধা আছে শশাটা নিচে। ওই মাকে দাও ধরুন একটু আর করে। ওম নমঃ শিবায়। যখনই ভোলা মহেশ্বরকে জল ঢালবে, এই যে এইটা আঙুলটা এই আঙুলটা ছোঁয়াবে, এই যে তিনটে আঙুল এই আঙুল দেবে, দিয়ে জল ঢালো, ফুল দাও, এই আঙুলটা এই আঙুলটা করবে না, ছোঁয়াবে না। আর এরকম করে দিয়ে জল ঢালা উচিত। তুলসী গাছেও এরকমভাবে দেবে। আর তোমরা ফুল এনেছো?
হুম, না, ফুলটা পাইনি ওই স্টেশনে এসে।
ফুল এনেছো? আমি বলছি না, সেইখান থেকে মা ফুলে শান্তি হয়। তোমাদের সমস্যাগুলো মাকে ফুল তুলে এনে একটু ধূপকাঠি এনে দিয়ে দেবে, মা তাতেই শান্তি হবে।
ফুলটা আনা হয়নি আমাদের। হ্যাঁ, ধূপকাঠি নিয়ে গেছি, ধূপকাঠি।
এই তো এইটা।
ধূপকাঠি দুটো এনেছি।
কোথা থেকে এসো মা?
আবার বনগাঁ থেকে ফোন করেছিলাম ওরা বাধা, মানে যখনই আসবো তখন একটা একটা বাধা পড়ছে।
আমরা বনগাঁ থেকে ফোন করেছিলাম দুই যা।
আচ্ছা
এই তিনবারের বেলা তাই আসতে পেরেছি, সমানে বাধা পড়ে যাচ্ছে।
আচ্ছা, ঠিক পৌঁছে দিয়েছে মা, মানে তোমাদেরকে পরীক্ষা করতে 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 পৌঁছে দিল।
হ্যাঁ ঠিক পৌঁছে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ পৌঁছে দিয়েছে একদম, আসতে পেরেছি।
এই তিনবারের বারে আসতে পারলাম।
ও আগেও আসার চেষ্টা করেছি।
বনগাঁ থেকে আমরা সে দুই যা।
হ্যাঁ তাই দেখছি দুই যা পুরো দুই জায়ের মতন তো, পুরো ড্রেসটাও একই, তোমাদের প্যান্ট একই, কি করে বলবা, তোমাদের দুই যার মিল দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম, আর উলুধ্বনি দেখে হয়ে গেলাম না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় বাবা নারায়ণ দেবের জয় মা গো।
চান করতে গেছি না, এখন হচ্ছে না।
এ সঙ্গীতা, কে ইয়ে আসছে,
হ্যাঁ কেউ আসতে থাকবে এখন সব, গেটটাকে গেট, হ্যাঁ গেটটা লাগিয়ে দেবে, যখনই কেউ আসবে আবার গেট খুলবে, গেট খুলে রাখবে না।
কে মেয়েটা আসছে, ছোট মেয়েটা।
নিয়ে আসতো, ভিড়ে চেপে গেছে।
এটা মা তুমি এনেছো?
হ্যাঁ, ওই তো আমরা দুজন নিয়ে এসেছি।
আচ্ছা, নাম কি বলো?
আমাদের নাম বলবো?
মৌসুমি, মৌসুমি দেবনাথ আর রাধা দেবনাথ।
হ্যাঁ বলো। সত্যি আমি তোমাদের দুই জায়ের মিল দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি, আর উলুধ্বনি দেখে। মায়ের জন্য নিয়ে এসেছি ফল টল, জানি তো ভক্তরা পায় না এখানে ফুল, ফলটা পাওয়া যায়, ফুলও পাওয়া যায় এক নম্বরের দিকে, এগারোটার আগের যেতে হয়।
ও
কেন ধুয়ে নয় এগুলো।
বনগাঁ, বনগাঁ, ওই বনগাঁ উত্তর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বনগাঁ থেকে অনেক ভক্ত এসছেন। আসলে
কালকে তো আমরা গেছিলাম বনগাঁতে।
ও
কালকে বনগাঁ থেকে আমরা ঘুরে এলাম তোমাদের সাপোর্টে আজকে, বুঝতে পারছো তো?
ও
তোমাদের সাপোর্টে না ভালোবাসা দিলে কি করে হতো? তোমরা ভিডিওগুলো দেখছো, তোমাদের আমার ভিডিওগুলো ছাড়া, আমার ভিডিওগুলো দেখলে বোঝার বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ আমি তো প্রতিদিন দেখি, আমি প্রত্যেকদিন দেখি।
আমার ভিডিওগুলো, আমার ভিডিও তো কোনো ভণ্ডামির ভিডিও নয়।
এর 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 ফোনে আবার আসে না, আমারটা আমারটা সবসময় আসে।
সাবস্ক্রাইব করে রাখবে, তিনটে চ্যানেল আছে। কি বাবা, আমার ভিডিওগুলো বোঝার বিষয় আছে। দেখো পুজো পাশা সবাই জানে, আবার সবাই জানে না, অনেকে জানে না, তাই না? তাই এই যে পুজো পাশা দেখো, আমি যেটা জানি আমি তোমাদেরকে জানাবো, তোমরা যেটা জানো তোমরা আমাকে শেখাবে। হ্যাঁ, এবার আমার পুজো পাশা যদি যদি মনে হয় কোনো ভুল হয়, তোমরা আমাকে বলবে মা এটা এরকম হবে, সেটাকে আমি শেখার চেষ্টা করব, তাই না?
হ্যাঁ
সারা জীবন আমাদের শিখতে হবে, মৃত্যু পর্যন্ত শিখতে হবে।
অবশ্যই।
যতই তুমি শেখো খামতি তোমার থাকবেই, আর মানুষ মাত্রই তো ভুলটা করে না। তাই জন্য আমি যা যা শিখেছি আমি চেষ্টা করি, আমি তো টাইম পেয়ে উঠি না, আমি চেষ্টা করি।
হ্যাঁ, ভিডিও কল করো।
আমি পুজো টুজো দিয়ে কিন্তু ভিডিও দেখাই দেখবে, কিন্তু আজকে কেন ভিডিওগুলো ছাড়ছি, পুজোগুলো কীভাবে দিলাম, কি ইয়েতে দিলাম সেগুলো, যেমন আমি বেদিতে প্রত্যেক দিন, তুমি দেখলে তো বেদিতে আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে থাকে না এটা, প্রত্যেক দিন একঘেয়ে জিনিস তো দেখানো যায় না।
আমি দেখেছি।
আমি যখন বেদি এখানে আসি, আমি যখন টাইম পাই, আমার সংসারে কাজকর্ম ফেলে টেলে মানে সেরে টেরে দিয়ে সবাইকে এ করে দিয়ে ঘর দোর পরিষ্কার করে রান্না বান্না করে আমি মায়ের মন্দিরে আসি।
বস।
তার আগে বাবা মন্দির টন্দির পরিষ্কার টরিষ্কার করে মানে উনি ধূপ ধুনো দিয়ে পুরো রেডি, আমাদের ভোগ রাগ দিয়ে রেডি। আজ কেন সকাল সকাল করলাম, কারণ অনেকে আবার আছে তো বলে না ভগবানের সুসন্তান কুসন্তান, এটা তো ভালো সন্তান খারাপ সন্তান, এটা কোনো খারাপ ভাষা নয়।
না না
তাই না মা? সকাল সন্ধ্যা এইগুলো না হলে খারাপ ভালো না হলে চলবে না জগৎ, তাই তো মা?
হ্যাঁ।
তাই জন্য আমি, তারা তো ভিডিও আমার দেখে না, তাই তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা আমি করলাম। যে যে ভক্তরা আসে তারা তো জানছে আমি কীরকম পুজো দিই, শুধু ভিডিওতে তো সব দেখানো যায় না। হ্যাঁ আচ্ছা মা তুমি বলো, তুমি কোনো সমস্যার জন্য এসছো এখানে? হ্যাঁ তোমাকে ভিডিও আমি দেখিয়ে দেবো, উচিত কি?
হুম হুম।
যদি কেউ ভিডিও আসতে চায় হয়তো দেখাবো, সবাই তো আসতে চাইবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। না না, সবাই আসতে চায় না, না।
হ্যাঁ যেমন ও ওই মাটা আসবে না কেন, ওর হয়তো কোনো সমস্যা আছে। আবার অনেক জিনিস দেখবে, অনেক অনেক বড় বড় সমস্যা নিয়ে মায়ের মন্দিরে আসে ভক্তরা।
হুম।
কারো কেউ যদি ক্ষতি করে রাখে, পয়েন্ট এটা, কারো যদি কেউ ক্ষতি করে রাখে তাহলে তুমি ক্ষতিটা তো এখানে ভালো হতে এসছো।
ভাই।
ক্ষতি ভালো না করার আগে যে তোমাকে ভিডিও আমি ছেড়ে দিই, যে ক্ষতিটা করেছে সে আজও কিন্তু পেয়ে যাবে, আজ নয় কাল পেয়ে যাবে। আমি সেটাকে আগে করবো, কাজ বাজ করে তোমাকে আগে ঠিক করে দেবো, তোমার গাটা পুরো বেঁধে দেবো, তোমাকে সেরকম শক্তপোক্ত গায়ের জিনিস দেবো, তাহলে সে পরে তোমার ভিডিওটা পেলেও সে তোমার আর ক্ষতি করতে পারবে না। তবে তো তোমাকে ভিডিওটা দেখাবো। আবার যদি তুমি আসতে চাও তবে দেখাবো, না আসতে তাহলে কি করে দেখাবো? একে ধরো, একে ধরো।
এদিকে এসো, এদিকে এসো, আমার কাছে এসো।
তাহলে বলো মা, যারা যারা আমাকে নিয়ে দেখো বদনামের ভিডিও ছাড়ছে যে তোর মন্দিরে তো ভক্ত নেই, তুই তো ভক্ত দেখাস না, খালি বলছিস ভক্তের ভিড় হয়েছে।
এদিকে আমার কাছে এসো, এসো আমার কাছে এসো, এসো, এটা খুলে এসো।
তো আমার আমার মন্দির না, মন্দির সবার। আমি সবসময় বলি না মা, শিব শ্যামা মায়ের ভক্তরা বলি না, বলতে পারবে কোথাও আমি বলেছি যারা যারা ভিডিও দেখে যে আমার ভক্ত এত নাড়ালে ভিডিও হয় না, ভিডিও এত নাড়ানো যায় না, একটা স্থিরভাবে তুলবে।
হ্যাঁ ভাই।
দেখেছে?
হ্যাঁ তো আমি এটাই সবাইকে বোঝাই যে মা মায়ের যে কুসন্তান যারা আমাকে নিয়ে ভিডিও
যা
সঙ্গীতাকে ডাকে।
করছে উল্টো পাল্টা, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। সেই মায়ের উদ্দেশ্যে তার থ্যাম্বেলটা এখানে আমি দিয়ে দেবো, তোমরা দেখে নেবে কে বাজে বাজে কথা বলেছে। কালকেরও ভিডিওটা ছেড়েছে, মানে আজ এক মাস ধরে শুধু আমার ভিডিওগুলো ছাড়ছে, ছাড়ুক, মানে আমার নামে শুধু বদনাম রটাচ্ছে। কি আমার স্বামী, আমার তো পতিদেবতা বলি না, পতিদেবতা তো ওদের স্বামীগুলোকে তো পতিদেবতা মানে না, কারণ সিঁদুরটা তো নেই, সিঁদুরের তো নেই ওদের নেই।
হুম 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 হুম। না না নেই।
আমার সিঁদুরটাকে নিয়ে যে মাটা বলেছে, বলেছে অনেক কজন, কিন্তু যে মা জঘন্য জঘন্য ভাষা বলেছে সেই মায়ের উদ্দেশ্যে বলছি আমি, সেই সেই মাটাকে বলছি। আর সেই মায়ের ছবিটা তোমরা থ্যাম্বেলে দেখে নেবে। আমি এতদূর পর্যন্ত ওনার মুখটা দেবো, ঠিক আছে? বুঝতেই পারছো, চ্যালেঞ্জ দাঁড়িয়ে গেছে আমার।
আচ্ছা, হুম হুম।
তো এবার দেখো, আমার স্বামী যে মাইকে গান গায় না, বলছে নাকি আমার স্বামী হকারি করে আর টেনে টেনে গান গিয়ে পেট চালায়। তো সেই মাটাকে আমি বলছি, তুমি আমার এই সুভাষ গ্রামে আমার শ্বশুরবাড়ি, মল্লিকপুর আমার নিজস্ব জায়গা কিনে ঘর করা, মানে কাছাকাছি। আমার যে পতিদেবতা এখানকার জন্মস্থান, এখানেই সব কিছু। এনার বাবা মানে আমার শ্বশুর, তার বাবা সব এখানে বলছি। আর মল্লিকপুরের মানুষ, সোনারপুরের মানুষগুলোকে বলছি, মনে কি হয় যে এই তোমাদের শম্ভু দাদা বলো, বন্ধু বলো, বাবা বলো, বা আমি শ্যামা, কোনোদিন হকারি করে আমরা গান গেয়ে কি টাকা ইনকাম করে দেখেছো? কেউ প্রমাণ দিতে পারবে? কমেন্ট করে একটু লেখো, হ্যাঁ কমেন্টটা আমি ধরে নেবো। আর যে মা বলেছো যে আমার স্বামী চৈত্রহীনা হকারি করে ইনকাম করে টাকা, এটা বলেছে মা, দেখো আরও অনেক কিছু বলেছে, তাহলে সেই মাকে কিন্তু প্রমাণ দিতে হবে। মা বলেছে যখন আমায় নিয়ে ভিডিও ভিউজ কামাচ্ছে, আমায় নিয়ে ভিউজ কামাচ্ছে, তুই কি বলছিস মা বল, পয়েন্টের কথা ঠিক বলছি না?
অবশ্যই অবশ্যই প্রমাণ দিতে হবে। হ্যাঁ অবশ্যই।
আমাকে নিয়ে ভিউজ কামাচ্ছ তুমি, আমাকে নিয়ে যাচ্ছে তা কেন তোমার রাগটা?
হ্যাঁ।
কারণ মঙ্গলা মার প্রতিবাদ করেছিলাম আমি, আমি ওনার ভুলগুলো
হুম। ও দুর্নীতি কি জিনিস আমি তো গেছি, আমি জানি।
তাহলে বলে ওখান থেকেই বলো, পিছন থেকেই তুমি বলো, তাহলে এরা কি সেটা বোঝে মা?
লাগিয়ে দিয়েছে।
আমার দুই দু মাস জবা ফুল খেতে বলেছে।
তাহলে
আমার মানে বাচ্চা আগে নষ্ট হওয়ার জন্য আমি গেছিলাম যে বাচ্চা দাঁড়াচ্ছে মানে আসছে দাঁড়াচ্ছে না বলে।
ও তুমি সেই মা?
হ্যাঁ, দুই মাস জবা ফুল এখন মানে যাওয়ার চেষ্টা করছে, এখন বাচ্চা আসছেই না, এখন আসছেই না।
ও আচ্ছা আচ্ছা, তোমাকে তো আমি অনেক আগেও আসতে বলেছিলাম। তা
হ্যাঁ ওই বলছি না, বাধা পড়ছে, শুধু শুধু বাধা পড়ছে।
তোমার বাচ্চা এনে এদের মুখে তুমি ঝামা ঘষবে সেদিন, ঠিক আছে? তুমি সেদিন ঝামা ঘষবে এদের মুখে, আমি যদি ঠিক করে দিতে পারি, ঠিক আছে?
ও তোমার কাছে, ওই জন্য তোমার কাছে এসছি,
তোমার কাছে এসেছি,
হ্যাঁ এসো এসো, সব এসো বসো।
অনেক ওই জন্য তোমার কাছে এসছি, ওই জন্য তোমার কাছে এসছি।
সেই জন্য তোমার কাছে এসেছি।
আমার যা তো মানে পাগল করে দিচ্ছে।